শাইখ, রমাদানে আমি কি করলে বেশি সওয়াব পাবো, মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রমাদান তো পুরাটাই সওয়াবের মাস। তবে রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আমলকে স্পেশাল করেছেন, যেটা অন্য সময়ে এইভাবে স্পেশাল হয় না। এর মধ্যে একটা হচ্ছে কিয়ামুল লাইল, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান। অতএব আপনি কিয়ামুল লাইল বাদ দিবেন না, প্রত্যেক রাতে 2 রাকাত 4 রাকাত আপনি সালাত আদায় করবেন, এটা এক্সেপশনাল। 2 নম্বর একটা আমল, অপরকে ইফতার করানো, অন্য সময় এই সওয়াব আপনার এইভাবে হাসিল হয় না। আর 3 নম্বর, রমাদান হচ্ছে শাহরুল মুয়াসাত, রমাদান হচ্ছে সহমর্মিতার মাস। আমার অধীনস্থ আছে, কাজটা হালকা করে দিছি, একজন রিক্সাওয়ালা রোজা রাখে শুনছি, তার একটুখানি সহযোগিতার জন্য আগায় গেছি, অপর ভাইয়ের জন্য ভালোবাসা বিতরণ করছি, সবাই যেন আনন্দতে থাকতে পারে, পরিবারগুলার খবর নিছি, অপরের কাজের বোঝা, মানে আপনি সহমর্মিতার যা দেখানোর সুযোগ পান আপনি তাই দেখাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক্সেপশনাল দিবেন। অনেক আমল, কিন্তু এই তিনটা আমল ছাড়বেন না। প্রত্যেক দিন কিছু না কিছু কিয়ামুল লাইল করতেই হবে আমাকে, এটা অন্য সময় আমার সুযোগ হয় না। মানুষকে খাওয়ানো, এর থেকে বড় ইবাদত আর কিছু হয় না। আর 3 নম্বর, সহমর্মী মানুষ হওয়া। চ্যাটাং চ্যাটাং স্বভাব আছে আমাদের অনেকের। রমজানে আরো গরম, আগে তো আরো গরম, এখন বিষাতুর মতো গরম, কিছু বলতে বলতে বেগুন যেরকম তেলের মধ্যে দিলে ছাত করে ওঠে, উনি তার বেশি ছাত করে ওঠে। রমাদান ছাত করার মাস না, রমাদান নরমের মাস। তবে বউয়ের সাথে ঝগড়াঝাটি করতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের কেনা গোলাম, এটার সাথে রাগঝাগ করা যাবে তো না। আহা, শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেন, আমার দিলে লাগছে কথাটা। শায়েখ বলেন, সাইফুল্লাহ ভাই হিসাব করে দেখেন, আমাদের ওয়াইফরা আমাদের কাছে আসছে 20, 22, 25 বছর বয়সে। ওরে পড়ালেখা শিখাইছে কে? ওর বাপ মা। পড়ালেখাটা শিখে কাকে পড়ালেখা করায়? আপনার আমার সন্তানকে। ওরে রান্নাবাড়ি শিখাইছে কে? ওর বাপের খেয়ে ওর মা ওরে রান্না শিখাইছে। রান্নাটা করে কে? বাপের শেখানো বুদ্ধিতে আপনার সংসার রান্না করে। ওরে ঘর সংসার করা, গুছানো, চলাফেরা শিখাইছে কে? বাপ মা। 20 বছর ধরে ও এসে এখন আপনার সংসার গুছায়। সব ইনভেস্ট করছে বাপ, সব ইনভেস্ট করছে তার পরিবার, সার্ভিস দেয় আমার এখানে, আর আপনি তার গোলাম বানায় ফেলছেন। আমি তার একটু মূল্যায়ন করলাম না, তাদেরকে মনে করলাম বাইরে সবার সাথে ওরে দাঁত ছাড়া কথাই বলে না, আর বউয়ের সাথে গেলে দাজ্জালের মতো রূপ নিয়ে যায় একবারে। খবরদার, মুয়াসাতের একটা জায়গায় স্ত্রীর সাথে পরিবারের সাথে ভালো ব্যবহার করা। রমজানে বাইরে যা করলেন করলেন, বাড়িতে অন্তত ভালো ব্যবহারের প্র্যাকটিস করতে হবে। আল্লাহ এই তিনটা আমল করার তৌফিক দান করেন।
বুকের দুধ খাওয়ালে মহিলাদের রোজা ভেঙে যাবে কিনা, বা স্তন্যদান করলে নতুন করে অজু করে নামাজ পড়তে হবে কিনা? প্রিয় ভাইরা, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সেটি হচ্ছে মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন যে হাউলাইনি কামিলাইন, সে যেন পূর্ণ 2 বছর চাইলে তার সন্তানকে দুগ্ধপান করায়। এখন এই দুগ্ধপান করানোর বিধান দিয়েছেন আল্লাহ। ওই হাউলাইনি কামিলাইন আল্লাহ যে 2 বছর দিলেন, ওর মধ্যে তো রমাদান আছে। তাহলে আল্লাহ যদি রমাদানে দুধ খেলে তার জন্য সিয়াম ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো অপূর্ণতা দিয়ে কোরআন দিতেন না। কোরআনই আমাদেরকে ইন্ডিকেট করছে, আপনি যদি আপনার বাচ্চাকে দুধ খাওয়ান কোনো সমস্যা নাই, আপনি আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন। বরং আল্লাহরও বিধান শিথিল করেছেন, তার যদি দুগ্ধপোষ্য শিশুর দুধের সমস্যা হয়, আল্লাহ বলছেন সে সিয়াম পালন করবে না, পরবর্তীতে রেখে দিবে, অথবা এর বদলায় সে ফিদিয়া দিয়ে দিবে। আল্লাহরও দুগ্ধ পোষ্য শিশুর মার জন্য বিধান হালকা করেছেন, সেখানে রোজা ভাঙার তো প্রশ্নই আসে না। 2 নম্বর জিজ্ঞাসা, যে সন্তানকে দুধ খাওয়ালে আপনার অজু ভেঙে যাবে কিনা? জি না, সন্তানকে যদি আপনি দুধ খাওয়ান আপনার অজু ভাঙবে না। এমনকি আপনি অজু করেছেন, সন্তান প্রস্রাব করেছে, সন্তানকে আপনি শৌচ কাজ করাই দিয়েছেন, আপনার হাতের মধ্যে প্রস্রাব লেগে গেছে অথবা বাথরুম লেগে গেছে, তবুও আপনার ইয়ে ভাঙবে না, আপনার অজু ভাঙবে না। সুতরাং এক্ষেত্রে অজু ভাঙবে না, সিয়ামও ভাঙবে না, আপনি আপনার সন্তানকে দুধ খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। ইনজেকশন দিলে কি রোজা ভেঙে যায়? প্রিয় ভাইয়েরা, আপনারা যদি কেউ অসুস্থ হয় তার জন্য যদি ডাক্তার ইনজেকশন করার বিধান দেন, তাহলে কোনো ব্যক্তি যদি ইনজেকশন সেটা আইভি নেক অথবা আইএম নেক, আইভি মানে ইন্টারমাসল আর আইএম হচ্ছে, আইভি হচ্ছে ইন্টারভ্যান, আইএম হচ্ছে ইন্টারমাসল। আপনি আইভি নেন, আইএম নেন, আপনার রোজা ভাঙবে না। এমনকি এই কথাও বলা হয়েছে, রোজা থেকে কোনো একজন মানুষ সিয়াম ভাঙতে চায় না কিন্তু সাংঘাতিক অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য যদি গ্লুকোজ স্যালাইন তার ভ্যান দিয়ে যদি পুশ করা হয় তবুও তার রোজা ভাঙবে না। গ্লুকোজ স্যালাইন দিলেও তার রোজা ভাঙবে না, যদিও সিয়াম থাকা অবস্থায় যেটা নিলে বাহির থেকে এনার্জি গেইন করে, স্টোমাকে যায় না, এটা নেওয়া মাকরু। কিন্তু যদি বাধ্য হয়েছে, কাউকে দিতে বাধ্য হয়েছে, গ্লুকোজ স্যালাইন দিতে হয়েছে, ওই লোকের হাইপো হয়ে গেছে, কথার কথা এমন হয়েছে যে সে হচ্ছে ডায়াবেটিসের রোগী, এখন বেচারি বলতেছে না আমি সিয়ামটা শেষ করতে চাই না, অন্য কোনো আমার মেডিসিন আছে কিনা, তো তার জন্য তো গ্লুকোজ দিতে হবে, তাছাড়া তার সুগার ফল করে গেছে, তাহলেও তার রোজা ভাঙবে না। সুতরাং ইঞ্জেকশন নিলে অথবা গ্লুকোজ স্যালাইন নিলেও রোজা ভাঙবে না।